আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে আসছি সুজুকি শোরুমে। অলরেডি কিন্তু আমি ঈদের যে অফারটা ছিল, অলরেডি কিন্তু ঈদের অফারটা আপনাদের জন্য আমি দিয়েছিলাম। তো এখন বর্তমান তো ঈদ অফার শেষ, মোটামুটি আবার নতুন প্রাইজে আপডেট হয়েছে। তার মধ্যে দুইটা সেগমেন্টের যে বাইকগুলো আছে, সেটা হচ্ছে আপনাদের পছন্দের যে বাইকটা, সেই দুইটা সেগমেন্টের বাইকের দাম কিন্তু অলরেডি কিন্তু কমছে। ঈদের পরেই পরপরই কিন্তু এই দুইটা বাইকের দাম কিন্তু অলরেডি কিন্তু কমে গেছে। তো সেক্ষেত্রে অনেকেই কমার আশায় থাকেন, যেহেতু অনেকেই বলেন ভাই বাইকের দাম কি কমছে কি না, কমছে কি না। তো যেগুলো হচ্ছে আপনাদের পছন্দের যে বাইকগুলো, সেগুলোর মধ্যে দাম দুটো কমছে। আর আদার্স যে বাইকগুলোর দামের একটু পরিবর্তন আসছে, সেগুলো আমি একটু মোটামুটি বলবো। যেহেতু অফার চলে গেছে, অফার চলে যাওয়ার পর কত টাকা প্রাইস রাখা হয়েছে সেটা বিষয়টা নিয়ে কথা বলবো আর কি, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার ঈদের পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো মোটামুটি যেগুলো মানে আপনাদের যে অফার ছিল, পছন্দের যে বাইকগুলো ছিল, নতুন একটা বাইক অলরেডি কিন্তু আসছে যে একটা, সেটা নিয়ে কথা বলি। তো আর একটু যে বাইকগুলো আছে সেটা হচ্ছে আপনার Gixxer FI ABS, Gixxer SF যেগুলো আছে সেগুলো মোটামুটি তো আছেই, সেগুলো কিন্তু একটা মোটামুটি কিন্তু ঈদের মধ্যে অফার ছিল। তারপরে কিন্তু ঈদ চলে গেছে, অফারও চলে গেছে। তো তারপরেও কিন্তু আজকে স্পেশালিটি আসার কারণ হচ্ছে দুইটা বাইকের প্রাইসটা কিন্তু একটু কমছে। সেটা ক্ষেত্রে হচ্ছে আপনার জিক্সার মনোটন যেটা আছে অলরেডি কিন্তু সেটা আছে, সেটার একটা প্রাইস একটা কিন্তু দারুণ একটা কমছে। সেটা হচ্ছে আগে কিন্তু অফার বা মানে আগে রেগুলার যে প্রাইসটা ছিল সেটা 2,05,950 টাকা, সেখান থেকে প্রাইসটা কমে আসছে। মানে এখন বর্তমান দাম হচ্ছে 1,99,950 টাকা মতো একটা প্রাইস কিন্তু অলরেডি কিন্তু থাকবে। আর জিক্সার আপনার মনোটন যেটা ম্যাট ক্লাসিক যেটা আছে, আমি ম্যাট ক্লাসিকটা আপাতত দেখতে পাচ্ছি না, ডিসপ্লেতে নেই মনে হয়, তো আমি একটু দেখাই। জিক্সার যে ক্লাসিক প্লাস যেটা আছে সেটা আমি একটু বলি, ওখানে আছে। সো এটার উপর উদ্দেশ্য করে বলি, সেটা কিন্তু আগে দাম ছিল প্রায় 2,09,950 টাকা, সেখান থেকে আপনার কিছু পরিমাণে একটা দাম কিন্তু একটু কমছে, সেটা যখন 2,02,950 টাকার মতো প্রাইস আসবে। মানে এইটা দাম কিন্তু কোনো অফার না, মানে দামটা কমছে আর কি, মোটামুটি ঈদের পরে এই একটা দাম কমছে। সেই ক্ষেত্রে আমি একটু বলে দিচ্ছি আপনাদের। আর জিক্সার কার্বোটার ডিস্ক যেটা ছিল, জিক্সার কার্বোটার ডিস্ক সেটা হচ্ছে আমি এটাই বলি, সেটা এখন বর্তমান প্রাইস হচ্ছে 2,37,950 টাকা মতো আসবে। Gixxer FI ABS Gixxer FI disc যেটা আসবে সেটার কিন্তু দাম আসবে 2,49,950 টাকা। আর জিক্সার যেটা আছে FI ABS যেটা আছে, মানে এইটা যেটা আছে, আমি যেহেতু সব গাড়িটা ডিসপ্লে নাই, আমি সেম গাড়ি যেহেতু একটু পরিবর্তনটা হচ্ছে কার্বোটার FI আর FI ABS, তো আমি একটা গাড়ির উপরে সব কিছুর উপর দেখাচ্ছি যে সব গাড়ি যে ডিসপ্লেতে নাই। তো এটা যেটা আছে জিক্সার FI ABS যেটা আছে সেটা হচ্ছে 2,79,950 টাকা, 2,79,950 টাকা। Gixxer SF ABS যেটা আছে, আমি একটু দেখাই। Gixxer SF ABS যেটা আছে সেটা হচ্ছে Gixxer SF FI ABS যেটা আছে সেটার দাম হচ্ছে 3,49,950 টাকা। আর Gixxer SF mat যেটা আছে, ম্যাট কালারটা যেটা আছে, সিলভার কালারটা অলরেডি কিন্তু আছে, সেটার দাম হচ্ছে আপনার হচ্ছে 3,59,950 টাকা। মোটামুটি সেই দেখতে পাচ্ছেন মোটামুটি সেই আগের সেই দামে কিন্তু ফিরিয়ে আসছে। তো আমার আজকে মূলত উদ্দেশ্য ছিল জিক্সার হচ্ছে আপনার যে ম্যাট কালারটা আছে সেটা প্রাইসটা কমছে, আর যেটা হচ্ছে জিক্সার মনোটন যেটা আছে আগের কালারটা যেটা আছে সেটার একটু প্রাইসটা কমছে। এটা ছিল এটা মূলত আজকের মূলত ভিডিও। যেহেতু আপনার রেগুলার প্রাইস থেকে দাম কমে এখন 1,99,000 এটা আসছে, আর ম্যাট প্লাসটা যেটা আছে 2,02,950 টাকা চলে আসছে, মানে যেখানে আগের দাম ছিল প্রায় 2,10,000 টাকা মতো। তো মোটামুটি এইটুকু কমছে এই দুটো সেগমেন্টের উপরে। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।